ওর সৎমা ওকে খুব কষ্ট দিচ্ছে, সে কষ্ট আমি দেখতে পারছি নে। আমি ওকে নিয়ে যেতে এসেছি, নিয়ে যাবই। তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না।
কাশীনাথ
একদম একা, আর অত রাত।
আপনি কি ভাবলেন?
আমি আর কি ভাববো মশাই, একেবারে অবাক। এত রাত্রে একটি সুন্দরী মেয়ে এমন ভাবে যে নির্জন মাঠের দিকে চলে যাইতে পারে তা কখনো দেখিনি।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের অমর কথাশিল্পী। 1894 সালে উত্তর 24 পরগনার এক সাধারণ গ্রামে জন্ম তার। ছোটবেলা থেকেই প্রকৃতি, গ্রামীণ জীবন আর মানুষের সরলতা তাকে টেনেছিল। জীবন শুরু শিক্ষকতা দিয়ে, কিন্তু কলমেই তিনি পেলেন আসল স্বর। তার লেখা পথের পাঁচালী শুধু বাংলা নয়, বিশ্ব সাহিত্যের এক রত্ন, যা সত্যজিৎ রায়ের সিনেমায় অমর হয়ে আছে। অপরাজিত, আরণ্যক, ইচ্ছেমতী, প্রকৃতি আর মানুষ মিলেমিশে একাকার হয়েছে তার প্রতিটি পাতায়। 1950 সালের 1 নভেম্বর ঘাটশিলায় আকস্মিক হৃদরোগে বিভূতিভূষণের মৃত্যু হয়। তিনি চলে গেলেও তার সাহিত্য আজও বাংলার আত্মাকে ছুঁয়ে থাকে। শুরু হচ্ছে আজকের গল্প, কাশী কবিরাজ।
আমার উঠোন দিয়ে রোজ কাশী কবিরাজ একটা ছোট ব্যাগ হাতে যেন কোথায় যায়। জিজ্ঞাসা করলেই বলে,
আমি যাচ্ছি সনকপুর রোগী দেখতে ভায়া।
একদিন বললে,
নৈহাটি যাচ্ছি রুগী দেখতে, সেখান থেকে শ্যামনগর যাব।
সেখানেও আপনার রোগী আছে বুঝি?
সব জায়গায়, কলকাতায় মাসে দুইবার যাইতে হয়।
আমার হাসি পায়। কাশী কবিরাজ আমাদের গ্রামের বছরখানেক আগে পূর্ব পাকিস্তান থেকে এসে বাসা করেছে। জঙ্গলের মধ্যে একখানা দোচালা ঘর, আম গাছের ডালপালায় ঢাকা। দিনে সূর্যের আলো প্রবেশ করে না, কিন্তু ছেঁড়া কাপড় পরে কাশী কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি কয়েকবার। এত যদি পসার, তবে এমন অবস্থা কেন?
একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল। বৃষ্টি আসে আসে। কাশী কবিরাজ দেখি আমার উঠোন দিয়ে হনহন করে চলেছে ব্যাগ হাতে। ডেকে বললাম, ও কবিরাজ মশাই শুনুন, কোথায় চললেন? বৃষ্টি আসছে যে। কাশী কবিরাজ আমার চণ্ডী মণ্ডপে এসে উঠল। বললে,
একটু রানাঘাট যাইতাম, এই ট্রেনে রোগী ছিল।
কে রুগী?
একজন মাদ্রাজি, পা ফুলে বিরাট হইছে, সব ডাক্তারে জবাব দিয়েছে। তিনবার এক্সরে করতে গেল। আমি বলেছি ওসব এক্সেরা টিক্সেরা আমার সঙ্গে লাগবা না, আমার মুখই এক্সেরা।
আমার হাসি পেল। নিজের যদি অতই গুণ, তবে দোচালায় বাস করে কেন জঙ্গলের মধ্যে? লম্বা লম্বা কথাই বললে কি আর লোকে তোমাকে বড় কবিরাজ ভাববে? একটু চা খান দাদা।
তাহা খাওয়াও ভাই, বৃষ্টি এলো, একটু বসেই যাই।
আপনার পসার তাহলে বেশ বেড়েছে।
পারবে কি ভায়া, বরাবর আছে। আমার তান্ত্রিক কবিরাজি যা কেউ সারাতে পারবি না তা আমি সারাবো।
বলেন কি?
এই জন্যেই তো আমার পসার, শুধু ঝাড়ানো আর কারানো।
ঝাড়িয়ে রোগ সারিয়েছেন
আরে এ পাগল বলে কি, বড় বড় রোগ ঝাড়িয়ে সারিয়েছি।
বটে।
তোমরাই ইংরাজি লেখাপড়া জানো কি না, সমস্ত অবিশ্বাস করো জানি। তা ওই ভূত মানো?
এই রে, ঝাড়ফুঁক থেকে এবার ভূত প্রেতে এসে পৌঁছলো। কাশী কবিরাজ অনেক কিছু জানে দেখছি। বললাম, যদি বলি মানিনে?
তা তো বলবাই, ইংরাজি পড়াতে তোমাদের ইহকালও গিয়েছে পরকালও গিয়েছে। এই রাগ করো না ভায়া, যা সত্যি তাই তো বললাম। তা এই চা এইছে, তাহলে একটা গল্প বলি শোনো, আমার নিজের চোখে দেখা।
খুব বৃষ্টি এসে পড়ল, চারিদিকে অন্ধকার করে এলো। কাশী কবিরাজ তার গল্প আরম্ভ। কাশীনাথ কবিরাজ তান্ত্রিক মতের চিকিৎসা করে বলে অনেক দূর দূর থেকে তার ডাক আসে। আজ বছর দশেক আগে হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্য কাশীনাথের ডাক এলো। আমি বললাম, আগে কখনো সেখানে গিয়েছেন আপনি?
না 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 না।
নাম জানতেন?
ও, আমাদের ওদেশে হরিহরপুরের জমিদারের নাম খুব প্রসিদ্ধ।
যখন গিয়ে পৌঁছলেন তখন বেলা কত হবে?
ওই সন্ধ্যার কিছু আগে। তারপর শোনো।
কাশীনাথ ওদের বাড়ি দেখে অবাক হয়ে গেল। সেকেলে নাম করা জমিদার, মস্ত বড় দেউড়ি, 2-3 মহলা বাড়ি, দেউড়ির পাশে বৈঠকখানা ঘর, তার পাশে একটা বড় বারান্দা, ওদিকে ঠাকুর দালান, বাইরে রাসমঞ্চ, দোলমঞ্চ। তবে এসবই ভগ্নপ্রায়, পূর্বের সমৃদ্ধি ঘোষণা করে দাঁড়িয়ে আছে মাত্র। বড় বড় বট অশ্বত্থের গাছ গজিয়েছে বাড়ির গায়ে। মন্দিরের ফাটলে বন্য শালিকের গর্ত, কাঠবিড়ালিরও বাসা। সামনে বড় একটা আধমজা দিঘি, তাতে পানা ভুক। সন্ধ্যার কিছু আগে সেই মস্ত বড় পুরনো বাড়ি দেখে কাশীনাথের মনে কেমন এক অপূর্ব ভাব হল। আমি বললাম, কি ভাব?
সে তোমারে বলতে পারি নে ভায়া, ভয়ও না আনন্দও না, কেমন যেন মনে হলো এ বড্ড অপয়া বাড়ি, এ ভিটেতে পা না দেওয়াই ভালো আমার পক্ষে। অবশ্য তোমার হবে না, কিন্তু বাপু আমার এসব হয়।
অন্য কোথাও হয়েছে?
আরো দু একবার হয়েছে এমনি, কিন্তু সে কথা এখন আনবার দরকার নেই। তারপর বলি শোনো না।
কাশী কবিরাজ গিয়ে তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে শেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়াল। রোগী কিঞ্চিত সুস্থ হয়ে উঠল। অনেক রাতে কাশী খাওয়া দাওয়া সেরে দেউড়ির পাশের বৈঠকখানা ঘরে এসে দেখল সেখানে তার জন্য শয্যা প্রস্তুত। উৎকৃষ্ট শয্যা, দামি নেটের মশারি, কাঁসার গ্লাসে জল ঢাকা আছে, ডিবের বাটিতে পান, সব ব্যবস্থায় অতি পরিপাটি। আমি বললাম, বড়লোকের বাড়ির বন্দোবস্ত।
হাজার হোক বনেদি ঘর তো, যতই অবস্থা খারাপ হোক পুরনো চালচলন যাবে কোথায়?
তারপর কাশী কবিরাজ বেশিক্ষণ শোয়নি। এমন সময় সে দেখল ঘোমটা পড়া একটি বউ হনহন করে মাঠের দিক থেকে এসে দেউড়ির মধ্যে দিয়ে জমিদার বাড়িতে ঢুকছে। কাশী খুব আশ্চর্য হলো, এত রাত্রে বাইরের মাঠ থেকে এসে বাড়িতে ঢুকলো কে? ভদ্রলোকের ঘরের সুন্দরী বউ বলেই তো মনে হলো যতটুকু সে দেখেছে।
যাক, সে এসেছে কবিরাজি করতে, অত শত খোঁজ নিয়ে তার কি দরকার, যে যা ভালো বোঝে করুক। আমি বললাম, রাত তখন কত?
রাত একটার কম নয়, বরং বেশি।
যেদিক থেকে এলো সেদিকে কোনো লোকালয় নেই?
না মশাই, ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত, তারপর কোদালে নদী। কোদালে নদীতে গরমকালে জল থাকে, হেঁটে পার হওয়া যায়। তার ওপারে বলরামপুর গ্রাম।
আপনি কি করে বুঝলেন ভদ্র বংশের মেয়ে?
হাত পায়ের যতটুকু খোলা, ধপধপে ফর্সা, আর জ্যোৎস্না রাত, আমি দিব্যি টের পাচ্ছি। মুখখানা অবশ্যই ঘোমটায় ঢাকা ছিল।
বাড়ির মধ্যে ঢুকে যাবার সময় অন্য কোনো লোক ছিল না?
না,
আপনাকে টের পেয়েছিল?
কোনো দিকে না চেয়ে হন হন করে বাড়ির মধ্যে ঢুকে গেল।
কাশী কবিরাজ নির্বিরোধী ভালো লোক। সে জলের গ্লাস তুলে খানিকটা জল খেয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়ল। কিন্তু নানা চিন্তায় ঘুম আর আসে না। বিছানায় শুয়ে এপাশ আর ওপাশ করতে লাগল। লোকে বাড়িতে চিকিৎসায় ডাকে ঘুমোবার জন্য তো নয়। কাশী কবিরাজ অভিজ্ঞ লোক, দায়িত্ববোধ তার যথেষ্ট। সে অবস্থায় তার চোখে ঘুম আসে কি করে? মিনিট খানিক পরে কাশী কবিরাজ দেখল সেই বউটি তার পাশের দেউড়ি দিয়ে আবার বার হয়ে যাচ্ছে। বিছানা ছেড়ে সে তড়াক করে উঠে পড়ল। বউটি ক্রমে দূরের মাঠের দিকে চলে যাচ্ছে। জোছনায় তার সাদা কাপড় দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। আমি বললাম, মাঠের দিকে গেল একা?
একদম একা, আর অত রাত।
আপনি কি ভাবলেন?
আমি আর কি ভাববো মশাই, একেবারে অবাক। এত রাত্রে একটি সুন্দরী মেয়ে এমন ভাবে যে নির্জন মাঠের দিকে চলে যাইতে পারে তা কখনো দেখিনি।
কাশী কবিরাজ সাত পাঁচ ভাবছে। এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ছুটে এসে বললে,
শিগগির আসুন কবিরাজ মশাই, রোগী কেমন করছে।
কাশী গিয়ে দেখে রোগীর অবস্থা সত্যিই খারাপ, কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার তো কথা না। যা হোক, তখনকার মতো ব্যবস্থা করা হলো। অনেকক্ষণ খাটুনির পরে রোগী খানিকটা সামলে উঠল। তখন আবার এসে শুয়ে পড়ল কাশীনাথ বাইরের দেউড়ির ঘরে। পরের দিনমান রোগীর অবস্থা ক্রমশই ভালোর দিকে চলল। জমিদার বাবুর মন বেশ ভালো। প্রথম দিন বড়ই যেন মুষড়ে পড়েছিলেন। এমনকি কবিরাজের সঙ্গে বসে দুপুরের পর খানিকক্ষণ পাশাও খেললেন। কবিরাজকে তার বড় দিঘিতে একদিন মাছ ধরতে যাবার আমন্ত্রণ জানালেন।
খাওয়ার ব্যবস্থাও দুপুরের বেশ ভালোই হলো। মাছের মুড়ো, দই, দুধ, সন্দেশ ইত্যাদি। কবিরাজ খুব খুশি, জমিদার বাবু বেশ প্রফুল্ল। সেই রাতে একটা আশ্চর্য ঘটনা ঘটল। এমন ধরনের ব্যাপার কাশী কবিরাজ কখনো কল্পনাও করতে পারেনি। রোগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনি ছিল না ওর। সকাল সকাল খেয়ে দিয়ে শয্যায় আশ্রয় করলো, কিন্তু ঘুম আসতে দেরি হতে লাগলো তার। কোথাকার ঘড়িতে একটা বেজে গেল ঢং করে। ঠিক সেই সময় দেখল কাশী কবিরাজ সেই ঘোমটা পরা বউটি দেউড়ি দিয়ে ঢুকে অন্দরের দিকে চলেছে। বলতে কি, কাশী কবিরাজের বড় বিস্ময় হল। কি সাহস মেয়েটা, এত রাতে মাঠের মধ্যে দিয়ে চলে আসতেও কি ভয় করলো না তার? মিনিট 15 কেটে গেল, কি 20 মিনিট হবে। তারপর কাশী কবিরাজকে আশ্চর্য স্তম্ভিত করে দিয়ে সেই বউটি ওর ঘরে এসে ঢুকল। আমি বললাম, আপনার ঘরে?
হ্যাঁ, একেবারে আমার সামনে।
ঘরে কি আলো ছিল?
বাড়িতে রোগী থাকার দরুন আমার ঘরে সারা রাতই একটা হ্যারিকেন জ্বলে।
ঘরে ঢুকে মেয়েটি মুখের ঘোমটা অনেকখানি তুলে কবিরাজের দিকে চাইল। বেশ সুন্দরী, দেখলে সম্ভ্রমের উদ্রেক হয় এমনই চেহারা। কাশী কবিরাজকে বলল,
তুমি এখানে থেকো না, চলে যাও এখান থেকে।
বিস্মিত ও স্তম্ভিত কাশী কবিরাজ মেয়েটির মুখের দিকে চেয়ে বলল,
আপনি আপনি কে মা?
আমি যেই হই, তুমি এখান থেকে যাবে কিনা?
মা, আমি চিকিৎসক, রুগী দেখতে এসেছি। আমার কাজ না সেরে আমি কি করে যাব?
তুমি এ রোগী বাঁচাতে পারবে না। কাল সকাল হলে তুমি চলে যাও এখান থেকে।
মানে কি করে আপনি জানলেন রোগী বাঁচবে না?
আমি ওর মা। ওর সৎমা ওকে খুব কষ্ট দিচ্ছে, সে কষ্ট আমি দেখতে পারছি নে। আমি ওকে নিয়ে যেতে এসেছি, নিয়ে যাবই। তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না।
কাশীনাথ কবিরাজ তখনও ব্যাপারটা ঠিক যেন বুঝে উঠতে পারেনি। সে আমতা আমতা করে বললে,
আপনি আপনি কোথায় থাকেন?
আমি মারা যাওয়ার পর আজ 4 বছর হলো ওর বাবা আবার বিয়ে করেছে। আমার সেই সতীন ওকে বড় যন্ত্রণা দিচ্ছে। আমি সেখানে শান্তিতে থাকতে পারি না। খোকা আপন মনে কাঁদে, আর আমি শুনতে পাই। ওকে আমি নিয়ে যাবই। তুমি কেন অপযশ করবে? ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
কাশীনাথের সমস্ত শরীর হিম হয়ে গিয়েছে যেন। কি ব্যাপারটা ঘটছে তার যেন কোনো ধারণাই নেই। তবুও সে হাত জোর করে বললে,
ও কথা বলবেন না মা, আপনি তার কথা চিন্তা না করলে কে চিন্তা করবে? সব দিকটা বুঝুন, তার কথা আপনাকেই তো ভাবতে হবে। আমি আজই সব খুলে বলছি তাকে। যদি তিনি তার এপক্ষের স্ত্রীকে বলে ছেলেটির ওপর অত্যাচার নিবারণ করতে পারেন, তবে আপনি আমাকে কথা দিন, ছেলেটিকে আপনি আর নিয়ে যাবেন না। মা, আমি একবার সে চেষ্টা করি।
করো।
বলেই মূর্তি অদৃশ্য হলো না কিন্তু। ঘর থেকে বার হয়ে দেউড়ি দিয়ে মাঠের দিকে চলে গিয়ে নিশ্চিত রাতের শুভ্র জোছনায় কুয়াশায় মিলিয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, বলেন কি?
হ্যাঁ মশাই,
আচ্ছা, এ মূর্তির কোনো অংশ অস্পষ্ট নয়?
দিব্যি মানুষের মতো, কোনো অস্বাভাবিকত্বই নেই কোথাও। কথাবার্তা কইলাম, আমার কোনো ভয় হলো না। একজন ভদ্র মহিলার সঙ্গে কথা বলছি তেমনিই মনে হলো।
মূর্তিটি অদৃশ্য হওয়ার খানিক পরেই বাড়ি থেকে কাশীকে ডাকতে এলো। রোগীর অবস্থা খুব খারাপ, অথচ সমস্ত দিন কিন্তু খুব ভালো ছিল। তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে কাশী কবিরাজ জমিদারবাবুকে বললেন,
আপনার সঙ্গে আমার একটু কথা আছে, বাইরে চলুন।
আমি বললাম, বাইরে এসে সব কথা বললেন নাকি?
হ্যাঁ, গোড়া থেকে বললাম, এই আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে ওইখানেই দাঁড়িয়েছিলেন।
বিশ্বাস করলেন?
কেঁদে ফেললেন বেচারা, বললেন,
আমি জানি, আমি অসুখের সময় একদিন ওকে শিওরে দাঁড়িয়ে থাকতে দেখেছি।
তারপরের ইতিহাস খুব সংক্ষিপ্ত।
আমি জানি ওর সৎমা ওর ওপর খুব সদয় নয়, তবে এতটা জানতাম না। আমি কথা দিচ্ছি, খোকা সেরে উঠলে ওর মামার বাড়িতে রেখে লেখাপড়া শেখাবো। এ সংস্রবে আর আনবো না। আমার এই স্ত্রীকে আমি শাসন করছি, আপনি তাকে জানাবেন।
রাত ভোর হয়ে গেল। রোগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠতে লাগলো। 11 দিনের পরে কাশী কবিরাজ পথ্য দিলেন তার রোগীকে। বললাম, ওর মাকে আর দেখেননি? আসেননি আপনার কাছে?
<laughs> না।
Daak Ticket, চিঠির খামে মোড়ানো ভয়, রহস্য আর হারানো দিনের গল্প। ভয়, রহস্য, ইতিহাস আর কল্পনার গন্ধ মাখা এক একটি গল্প, ঠিক যেন চিঠির খামে করে আসা এক একটা বিস্ময়। আমাদের চ্যানেলে আপনি শুনতে পাবেন ভৌতিক গল্প, রোমাঞ্চকর থ্রিলার, ঐতিহাসিক বা কাল্পনিক কাহিনী, পুরনো দিনের গন্ধ, হারিয়ে যাওয়া সময়ের ছায়া আর অজানা ভয়ের চোরা স্রোত। Daak Ticket শুধু গল্প নয়, এটা একটা অনুভব, একটা যাত্রা, শব্দে, সুরে, কল্পনায়। নতুন এপিসোড প্রতি সপ্তাহে। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আর ডুবে যান বাংলার গল্পের জগতে। Your story is just a Daak Ticket away.